সুখবর সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ এবং গ্রিন পুলিশের জন্য। রাজ্য বাজেটে বড় ঘোষণা অর্থমন্ত্রীর। বৃহস্পতিবারের বাজেটে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ এবং গ্রিন পুলিশের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করা হলো। তাদের ভাতা বাড়ানো হলো 1000 টাকা। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে মহার্ঘ ভাতা। ভাতা বাড়ল সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ এবং গ্রিন পুলিশের। বৃহস্পতিবারের বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, 1,50,000-এর বেশি সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ গ্রিন আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাজেটে তাদের মাসিক পারিশ্রমিক আরও 1000 টাকা বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। রাজ্য পুলিশে তাদের যুক্ত হওয়ার কোটাও 10% থেকে বাড়িয়ে 20% করার প্রস্তাব করা হয়েছে। এই খাতে 180 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এছাড়া বর্তমানে নির্দেশিকা অনুযায়ী সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ এবং গ্রিন পুলিশ ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসেবে 2 বা 3 লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে 5 লক্ষ টাকা করার প্রস্তাব করা হয়েছে। এই খাতে 100 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছে অর্থমন্ত্রী। মৎস্যজীবীদের জন্য সুখবর। মৎস্যজীবীদের জীবিকার কথা মাথায় রেখে এবার সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা রাজ্য বাজেটে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মৎস্যজীবীদের জীবন এবং জীবিকার নানা বাধার কথা মাথায় রেখে এই প্রকল্পের কথা ভাবা হয়েছে। এতে এক একজন মৎস্যজীবী প্রতি বছরের 2 মাসে 5,000 টাকা করে পাবেন। উপকূলবর্তী জেলা, বিশেষত পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মৎস্যজীবীদের প্রত্যেক বছরই এপ্রিল থেকে জুন মাসে নানা বাধা, জীবিকার্জনে বাধা আসে। বাজেট বক্তৃতায় জানান রাজ্যের অর্থমন্ত্রী, এই সমস্যার কথা মাথায় রেখে সমুদ্র সাথী প্রকল্পের ভাবনা। এই প্রকল্প অনুযায়ী এর ফলে 3 জেলার নথিভুক্ত মৎস্যজীবীদের প্রত্যেকে ওই 2 মাসে 5,000 টাকা করে পাবেন। এর ফলে অন্তত 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন বলে আশা। এই জন্য 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে বলে জানান অর্থমন্ত্রী। রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, রাজ্যের উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করে তোলা অত্যন্ত জরুরি। সেই লক্ষ্য পূরণে দক্ষিণ 24 পরগনার মুড়িগঙ্গা নদীর উপর এলওটি 8 এবং সাগরদ্বীপ কচুবেড়িয়ার মধ্যে 3.1 কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণ হবে। সেতুটির নাম হবে গঙ্গাসাগর সেতু। রাজ্য সরকার জানিয়েছে, এই সেতু নির্মাণের ফলে গঙ্গাসাগরে তীর্থে যাওয়া আরও সহজতর হবে। পাশাপাশি স্থানীয় মানুষের আর্থসামাজিক উন্নয়ন এবং এলাকার পর্যটনের জোয়ার আনতেও এই সেতু বিশেষ ভূমিকা পালন করবে। আগামী 3 বছরের মধ্যে সেতু নির্মাণের কাজ সম্পন্ন হবে। এই সেতু তৈরিতে 1200 কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। এর মধ্যে প্রথম বছরে 200 কোটি বরাদ্দের ঘোষণা করেন তিনি। বাজেট পেশের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, গঙ্গাসাগরের মতো এত বড় মেলার জন্য সেতুর প্রয়োজন। তার জন্য বারবার কেন্দ্রের কাছে আবেদন করেছেন, কিন্তু তাতে লাভ হয়নি। তাই নিজেরাই সেতু তৈরির কাজ হাতে নিচ্ছেন।
এদিকে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান আরামবাগ রাস্তায় কৃষক সেতুর সমান্তরালে দামোদর নদীর উপর শিল্প সেতু নামে একটি 4 লেন বিশিষ্ট নতুন 640 মিটার দীর্ঘ সেতু তৈরি করা হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। সেতুটি তৈরি করতে খরচ হবে 286 কোটি টাকা। 3 বছর সময় লাগবে সেতুটি তৈরি হতে। প্রথম বছরের জন্য রাজ্য 100 কোটি টাকা বরাদ্দ করেছে এদিন। এদিকে নিউ টাউন এবং বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের মোড় থেকে নিউ টাউনে সিজি ব্লক সন্নিহিত মহিষবাথান পর্যন্ত একটি 4 লেন বিশিষ্ট 7 কিলোমিটার দীর্ঘ উড়ালপুল নির্মাণেরও ব্যবস্থা দিয়েছে রাজ্য সরকার। আগামী 3 বছরে তাতে খরচ হবে 728 কোটি টাকা। প্রথম বছরের জন্য এদিন 150 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। রাজ্য সরকার জানিয়েছে, পথশ্রী 1, পথশ্রী 2 প্রকল্পে 6488 কোটি টাকা ব্যয় করেছে তারা। এখনো পর্যন্ত 26,487 কিলোমিটার রাস্তা নির্মাণ এবং সংস্কার করেছে।